হাদিসে পাকে আসছে, হাত্তা আশফাকা আবু বাকরিন, আবু বকর রাসূলের রাগ দেখা ভয়ে কম্পন শুরু করে দিছে, আবু বকর কাঁপতেছে। ফাজাসা আলা রুকবাতাই, দুইটা হাঁটু রাসূলের সামনে গেড়ে বসে বলে, ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আনা কুনতু আজলাম, ওমরের কোনো দোষ নাই, দোষ আগে আমি করছি।
দোষ আগে আমি করছি।
তখনও বলে, তখনও উমর দাঁড়ানো, আবু বকর গিয়ে বলে, আল্লাহর কসম নবী গো, জুলুমটা আগে আমি করছি, উমরের দোষ নাই, উমরের কোনো দোষ নাই। উমররে বাঁচানোর জন্য রাসূলের কাছে এই কথা বলে। এবার আল্লাহ রসুল কি বলে দেখেন, এবার নবীজি একটা ভাষণ দিচ্ছেন, আল্লাহর রসুল চোখের পানি ছাড়তেছেন আর বলতেছেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম ফাকুলতুম কাযাবতা।
এবার নবীজি একটা ভাষণ দিচ্ছেন,
ও আবু বকর শোনো, উমর শোনো, আবু দারদা শোনো, সব সাহাবারা তোমরা যারা এই মজমায় আসো তোমরা শোনো, আল্লাহ তাআলা আমাকে তোমাদের কাছে নবী বানিয়ে পাঠিয়েছিল। ফাকুলতুম কাযাবতা, আবু দারদা আমাকে বলেছিল আমি মিথ্যুক, উমর আমাকে বলেছিল আমি মিথ্যুক, সব সাহাবারা বলেছিল আমি মিথ্যুক। উমর তুমি তো আমার মাথা কাটার জন্য দাঁড়ায় গিয়েছিলে রে উমর। পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুকের তীর ছুটতেছিল তীর, ওই দিন যে মানুষটা আমার প্রথম সাক্ষাতে বলেছিল আপনি সত্যবাদী, তিনি হলো আমার আবু বকর। এই আমার আবু বকর আমাকে প্রথম দেখাতে বলেছে আমি সত্যবাদী। আবু বকর শুধু আমাকে সত্যবাদী বলে নাই, ওয়া ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি, আবু বকর তার জানে তার মালে আমি রসুলকে সহযোগিতা করেছে। এটা হচ্ছে মূল বিষয়। জানে মালে আবু বকর আমাকে সহযোগিতা করছে, উপকার করছে। কি পরিমাণ সহযোগিতা করেছে? আল্লাহর রসুল বলেন, তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো একষট্টি নাম্বার হাদিস, রসুল বলেন পৃথিবীতে যত মানুষ আমাকে উপকার করছে উপকার, যত মানুষ আমি নবীর উপরে দয়া করছে দয়া, সব মানুষের দয়ার প্রতিদান আমি রসুল দুনিয়াতেই বদলা দিয়েছি, কিন্তু আবু বকর এতটাই দয়া করছে, আবু বকরের বদলা আমি রসুল দিতে পারি নাই, আমি দিতেই পারি নাই তার বদলা।
আমি রসুল দিতে দিতেই পারি নাই তার বদলা।
নবীজি বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, মালি আহাদিন ইনদানা ইয়াদুন, পৃথিবীর যত মানুষ এর মধ্য থেকে যারা আমার জমানায় আমার উপরে দয়া করছো দয়া, ইয়াদুন আও আতিক আই আতিকিয়াতুন, দয়া করছো দয়া, ইল্লা ওয়াকাদ কাফাইনা, সবার প্রতিদান আমি রাসূল দুনিয়াতে দিয়ে দিয়েছি।
নবীজি বলেন,
মা খালা আবা বাকরিন, আবু বকরের প্রতিদান আমি রাসূল দুনিয়াতে দিতে পারি নাই। ফা ইন্না লাহু ইনদানা ইয়াদান, আবু বকরেরও অনেক দয়া আছে আমার উপরে। ইউকাফিউহুল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামা, যেই প্রতিদান আমি দুনিয়াতে দিতে পারি নাই আবু বকরের, সেই প্রতিদান আল্লাহ হাসরের ময়দানে গোটা মানুষ জাতির সামনে আবু বকরকে আল্লাহ নিজের কুদরতি হাতে সেটা দান করবেন। আল্লাহ নিজে বলবে, আবু বকর এদিকে আসো, তুমি নাকি আমার দোস্তরে এই পরিমাণ উপকার করছো যে দোস্ত নাকি দুনিয়াতে তোমার বদলা দিতে পারে নাই, আমি তোমার বদলা দিলাম, যাও, তোমার জন্য আটটা জান্নাতের দরজা খোলা, যেটা দিয়ে মনে চাই চলে যাও, যাও তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি আমার রসুলকে সবচাইতে উপকার করছো। আপনারা তো আর রসুলকে পান নাই। এই যে মাদ্রাসা, এটা হচ্ছে রসুলের ঘর, এই ঘরের উপকার করা মানে স্বয়ং নবীজিকে উপকার করা। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। যত কওমি মাদ্রাসা আছে সবগুলো রসুলের ঘর, ঘর ওইগুলার সাথে সম্পর্ক সম্পর্ক থাকা মানে স্বয়ং নবীজির সাথে সম্পর্ক রাখা। এই আবু বকরকে আল্লাহর রসুল বলেন সে আমাকে জানে মালে উপকার করছে। রসুলকে যদি এই পরিমাণ উপকার করে থাকে তো সাধারণ মানুষকে কি পরিমাণ করছে বলেন? সুবহানাল্লাহ বলেন না। দুই, উমর ইবনুল খাত্তাব, ওনার ভিতরে পর উপকার কেমন ছিল? আল্লামা ইবনু রজব হাম্বলি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জামিউল উলুমি ওয়াল হিকাম, চমৎকার একটি কিতাব। ওই কিতাবের মধ্যে লেখেন, উমর উমরের জমানায় যখন খলিফা, মদিনার যত বিধবা মহিলা ছিল, অসুস্থ মহিলা ছিল, অক্ষম মানুষ ছিল, দুর্বল মানুষ ছিল, সব মানুষকে রাতের অন্ধকারে এদের পানির ব্যবস্থা, এদের খাবারের ব্যবস্থা, এই উপকারটা উমর নিজের হাতে করতেন। তিন, উসমান ইবনে আফফান, উনার ভিতরে পর উপকারটা কেমন ছিল? তিরমিজি শরীফের তিন হাজার সাতশো তিন নম্বর হাদিস। ওয়ান উসমান ইবনে আফফান হিনা হুসিরা ক্বাল, উসমান ইবনে আফফানকে যেদিন গৃহবন্দী করে হত্যা করার প্ল্যান করা হয়, চতুর্দিকে দ্রোহীরা দাঁড়ায় আছে, উসমান ছাদে ওইটা একটা ভাষণ দিয়েছিল। তিনি বলেছিলেন, হাল তা'লামুন, তোমরা কি জানো, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনা, ও মদিনার মানুষ তোমরা কি জানো না আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, রাসূল যেদিন মক্কা থেকে হিজরত করে কোথায় আসলেন? মদিনায়। ওয়ালাইসা বি, উসমান বলে, ওয়ালাইসা বিহা মাউন মুস্তাদাব, মিষ্টি পানির কোনো বন্দোবস্ত নাই যে পান করা হবে। গায়রা বি'রি রুমা, রুমার নামে একটা কুয়া ছিল এক ইহুদির, ওই কুয়ার পানিটা ছিল শুধু মিষ্ট পানি, এছাড়া আর কোনো মিষ্ট পানির ব্যবস্থা নাই। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল একটা ঘোষণা করলেন, মাইয়াশতারি বি'রা রুমা, তোমাদের মধ্যে যেই লোকটা সাহাবাদের উপকারের জন্য, আমার উপকারের জন্য এই মিষ্ট পানির কুয়াটা ক্রয় করবে, ফায়াজাল দালবাহু মাআ মুসলিমিন, ওই কুয়াটা যদি মুসলমানদের জন্য ক্রয় করে ওয়াকফ করে দাও উপকার করার জন্য, আমি রসুল বলে দিলাম বিখাইরিল্লাহু মিনহা ফিল জান্নাহ, এই কুয়া যে ক্রয় করে মুসলমানদেরকে দান করে দিবে, আল্লাহ জান্নাতে এর চাইতে কুয়া তাকে দান করে দিবে। কে আছো এটা কিনে দিবা? উসমান ইবনে আফফান বলে আমি দাঁড়ায় গেলাম, ফাশতারাইতুহা মিন সুলবি মালি, আমি আমার নিজের টাকা দিয়ে সম্পূর্ণ কুয়াটা ক্রয় করে মুসলমানদেরকে হাদিয়া দিয়ে দিলাম। কি ভাই, উসমানের ভিতরে পরোপকার ছিল কি ছিল না বলেন? হ্যাঁ। ওয়াকালা উসমান, অতঃপর উসমান ইবনে আফফান দ্রোহীদেরকে উদ্দেশ্য করে আরেকটা বক্তব্য দিলেন, হাল তা'লামুন, তোমরা কি জানো না, আন্নাল মাসজিদা দাকা বিআহলি, মসজিদে নববী প্রথমে খুব ছোট পরিসরে ছিল, সব সাহাবারা একসাথে নামাজ পড়তে পারতো না। আল্লাহর রাসূল বললেন, মাইয়াশতারি বুকাতা আলি ফুলান, মসজিদের পাশে একটা জমিন আছে, এই জমিনটা যে ক্রয় করে ফায়াজিদুহা ফিল মসজিদ, মসজিদের জন্য করে দিবা, দিয়ে দিবা। আমি রসুল বলে দিলাম বিখাইরিল্লাহু মিনহা ফিল জান্নাহ, তুমি তো দুনিয়াতে সামান্য একটু জমিন দিয়ে দিবা আল্লাহর ঘরের জন্য, আল্লাহ তোমাকে এর বদলা জান্নাতে জমিন মিলায়া দিবে। কে আছো দিয়ে দিবা? উসমান বলে আমি দাঁড়ায় গেছি, ফাশতারাইতুহা মিন সুলবি মালি, ওই জমিনটাও ক্রয় করে আমি মসজিদের জন্য দিয়ে দিলাম। এবার আপনারা বলেন, উসমান ইবনে আফফানের ভিতরে পরোপকার ছিল কি ছিল না? আপনি আশ্চর্য হবেন, আশ্চর্য হবেন।
আশ্চর্য হবেন, আশ্চর্য হবেন।
জাতির ক্রান্তি লগ্নে আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী, সকলে নয়, অসাধু মানুষ, কিছু মানুষ যার যাদের ভিতরে মনুষ্যত্ব নাই, এরকম কিছু মানুষ আছে, এরা জাতির ক্রান্তি লগ্নে দাম বাড়ায় দেয়, মজুত করে করে মানুষকে সংকটে ফেলার চেষ্টা করে।
আমাদের দেশে ব্যবসায়ী সকল অসাধু মানুষ, মনুষ্যত্ব, ক্রান্তি লগ্নে দাম বাড়ায়
আর উসমান ইবনে আফফান যখন দেখলো মদিনার মধ্যে দুর্ভিক্ষ, ক্রান্তি একটা সময় চলতেছে, উসমান কোটি কোটি টাকার মাল এমনিতেই দিয়ে দিছে।
ফেলার চেষ্টা। দুর্ভিক্ষ সময় চলতেছে, মাল এমনিতেই
আমরা রাখি, কোটি কোটি টাকার দাম বাড়ায় আর উসমান দিয়ে দে।
আমরা আর উসমান দিয়ে দিই।
আল্লামা আব্দুর রাউফ আল মানাবি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব, অনেক বড় আলেম ছিলেন, মুহাদ্দিস, যিনি ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহর বিখ্যাত এক আজীব হাদিসের কিতাব আল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাযীর, ওই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন ফাইদুল কাদির শারহুল জামিউস সগীর মিন আহাদিসিল বাশীর ওয়ান নাযীর, ওনার একটা কিতাব আছে, কিতাবের নাম আদ-দুররুল মানদুদ ফি দাম্মিল বুখলি ওয়া মাদহিল জুদ।
ছিলেন
ওই কিতাবের মধ্যে লেখেন, খলিফাতুল মুসলিমিন আবু বকরের জমানায় মদিনাতে দুর্ভিক্ষ দেখা দিল, খাবার নাই, মানুষ পেটে পাথর বেঁধে বেঁধে খলিফার দরবারে আসে।
কিতাবের মধ্যে লেখে দেখা দিল, খাবার নাই, বেঁধে বেঁধে খলিফার দরবারে আসে।
ওয়াকাদ আসাবান নাসু কাহতান ফি খিলাফতি আবি বাকর, আবু বকরের জমানায় মানুষের দুর্ভিক্ষ, খাবার নাই, সংকট, সব মানুষ মিলা দৌড়ায়া সিদ্দিক আকবরের দরবারে গিয়ে বলে, ইয়া খলিফাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবীজির খলিফা, কি ইন্নাস সামা আলাম তামতুর, আকাশ বৃষ্টি দেয় না, ওয়াল আরদু লাম তানবুত, জমিন থেকে ঘাস ওঠে না।
নাই সংকট, দরবারে খলিফা
কি খাবো কি করব, মানুষ তো মৃত্যুর ধার প্রান্তে চলে গেল। ওয়াকাদ তাওয়াক্কা আন-নাসু আল হিলাক, মানুষগুলো মৃত্যুর ধার প্রান্তে চলে গেছে, কিছু একটা করেন। খলিফাতুল মুসলিমিন আবু বকর বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য আর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। যাও, আমি কি করব? আল্লাহর কাছে চাও। এরা